Good morning, good morning and very good morning বন্ধুরা। আজকে সত্যি একটা গুড মর্নিং আমাদের জন্য। তো আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাবো তো ছেলের স্কুলে, তার জন্য সকালবেলা মানে অনেকটা ভোরবেলা উঠে গেছি, ঘরের কাজ বাজ সেরে নিয়েছি, ঠাকুর ঘরে পুজো দিয়ে নিয়েছি। তো এখন তালা টালা দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও একটু গেছে বাড়িতে। তো এখানে ঠাকুর ঘরে আরও একবার প্রণাম করে এখন একদম নিচের দিকে চলে যাচ্ছি। তো এখানে ডাইনিংয়ে লাইটটা জ্বলছে, লাইটটা বন্ধ করে এবারে আমরা বেরিয়ে যাব। আর তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রোজ রোজ বাড়ির ভিডিও দেওয়া হয়, তো ভাবলাম আজকে একটু বাইরের ভিডিও দিই তোমাদের সাথে। আর আমার মাথার দিকে কেউ তাকিও না বন্ধুরা, ইগনোর করো, কারণ হচ্ছে আমি চুল টুল খুব একটা বাঁধতে পারি না, ওই একটা কাঁটা ক্লিপ টিউলিপ দিয়েই সব সময় থাকি। আর এমনি আমি খুব একটা সাজুগুজু করি না সব সময়, ভিডিও সোর্সে একটু করতে হয় এখন। তো চলো এখন চলে এসেছি স্কুলে। তো আমরা ট্রেনে উঠেছিলাম, তোমরা দেখলে ট্রেন ধরবো বলেই বেরিয়েছিলাম। তারপর স্কুলে এসে এই যে স্কুলের একদম গেটের পাশে ওদের ব্যানার লাগানো আছে, এখানে পাঁচজন টপ ফাইভ যারা এইচএসএ হয়েছে। আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে বন্ধুরা, ওরা ওদের সব বন্ধুরাই খুবই ভালো, সবাই পড়াশোনাতে আসলে এক দুই নাম্বার এদিক ওদিকের জন্য একটু মানে এদিক ওদিক হয়ে যায়, কেউ একটু কম একটু বেশি, এগুলো কোনো ব্যাপারই না। তো যাই হোক, তার মধ্যে আমার ছেলে টপ থ্রি হয়েছে তিন নাম্বারে। তো চলো এই দেখো গেটের সামনেই ওদের ব্যানারটা লাগানো আছে। তো এখন যাব গেটের ভিতরের দিকে। আর মাধ্যমিকের স্টুডেন্টদেরও আজকে ডাকা হয়েছে, আর এইদিকে এইচএসের স্টুডেন্টদের এই পাঁচজনকে মানে প্যারেন্টসদের সাথে আসতে বলা হয়েছিল। তো আজকে রিপোর্ট কার্ড দেয়নি, শুধুমাত্র অ্যাওয়ার্ডটা দেবে তার জন্য। আসলে রিপোর্ট কার্ড এখনও আমরা স্কুলে খোঁজ নিয়েছিলাম, যদিও ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো তাই আর কি। আর এখানে কিছু মায়েরা দাঁড়িয়ে আছে, ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে আছে, আসলে এখানে জুনিয়র ক্লাস থেকেই রয়েছে, তো সেই জন্য কিছু মায়েরা দাঁড়িয়ে আছে। আর আমার সাথে কথা বললো আমাদের ছেলেদের মানে ছবি দেখে, তো ওদেরও ভালো লেগেছে, তো সেই জন্য আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো। যা তো একটু ওদের সাথে কথা টথা বলে এখন ভিতরের দিকে যাচ্ছি। তো গেটে ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ সাইডেই একটা বাগান প্লাস মাঠের মতো। এখানে আমার ছেলেরা মানে প্রচুর খেলা করেছে ওরা যখন স্কুলে আসতো, তো খুব মায়া পড়ে যায়। স্কুল একটা এমন জিনিস আর কি ছেলেদের, ছেলে মেয়েদের জন্য। তো মায়েদেরও মনটা খারাপ হয় যখন ছেলেরা স্কুল লাইফটা চলে যায়, তারপর আবার কে কোথায় হয়ে যায়, সেটা একটা খুব মন খারাপের বিষয় থাকে। তো আশা করি তোমরাও সেটা বুঝতে পারছো।
তো যাই হোক, এখন স্কুলের ভিতর দিকে যাব। আমি আগের একটা ভিডিওতে তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তো যাই হোক সবাই হয়তো জানো না, যারা নতুন বন্ধু আছো, তো আজকে আবারও একবার শেয়ার করছি তোমাদের ছেলেদের স্কুলটা। তো স্কুলের যে কালারটা দেখছি চেঞ্জ হয়েছে, আগে একটা অন্যরকম কালার ছিল, এখন দেখছি অন্য কালার হয়েছে। তার সাথে সাথে গাছগুলো দেখতে দেখতে যাচ্ছি। এখন তো গরমকাল, মানে গরমের যে গাছ সেগুলো রয়েছে, তা না হলে শীতকালে কিন্তু প্রচুর ফুল হয় ওদের স্কুলে। আর এখানে এখন ছোট ছোট কিছু গরমের ফুল ফুটেছে দেখছি। তো যাই হোক, গাছ কিন্তু রয়েছে প্রচুর স্কুলে। আর এদের যে জায়গাটা স্কুলে আর কি, তো সেটা চারিদিকে খুব বাগান, প্রচুর আমের বাগান আছে, এরকম প্রচুর গাছ আছে। তো চলো তোমাদের সাথে দেখাই। এই যে মেন বিল্ডিং হচ্ছে এটা, আর একদম চারতলার উপরে অডিটোরিয়ামে প্রোগ্রামটা হচ্ছে, তো আমরা ওখানেই যাব। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি নিচেতে দাঁড়িয়ে, কারণ আমাদের আবার ট্রেন ধরার ব্যাপার থাকবে, পরে আর সময় পাবো না পাবো, তাই ভেবে ভাবলাম একবার তোমাদের স্কুলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই যে সামনের মাঠটা, ওখানে কিছু বাচ্চাদের জন্য দোলনা টোলনা রয়েছে। ওখানে আমাদের ছেলেরা বড় হলে কি হবে, ওরাও ওখানে মাঝে সাঝে বসে খেলা টেলা করতো। ছেলে মানুষই তো যায় না, তাই না? এখন বড় হলেও সেরকম বড় তো হয় না অতটা, তো বাচ্চা মানে শিশু সুলভ মনটা ওদের থেকেই যায়। তো এখানে ওরা প্রচুর খেলা করেছে, মাঠে ক্রিকেট বল অনেক কিছুই খেলেছে। তো সমস্তটাই স্মৃতি এখন হয়ে যাবে। আর এই যে এখানে আরও একজন মা এসেছেন, ওনার ছেলে ফার্স্ট হয়েছে নাইনটি সেভেন পার্সেন্ট আর কি। তো এখন চলে যাব আমরা সবাই। আরও কয়েকজন এসেছে, মানে আমাদের এইচএসের তরফ থেকে পাঁচটা ফ্যামিলি থেকে আসা হয়েছে, পাঁচজন স্টুডেন্ট আর কি। তো এখন আমরা যাচ্ছি ওপরের দিকে। তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো আমার সাথে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো এখন যাওয়া যাক। তো চলে এসেছি একেবারে সামনে, এ ভিতরে প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। আর আজকে একজন প্রিন্সিপাল এই স্কুলের যিনি আর কি, উনিও বিদায় নিচ্ছেন এই স্কুল থেকে, তাই ওনারও একটা ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, আর সাথে এখানে অ্যাওয়ার্ডের প্রোগ্রামটাও হচ্ছে, তো একসাথে দুটোই হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা এসে এখন বসে গেছি। আর সামনের দিকে সমস্ত কিছু জুনিয়র ক্লাসের স্টুডেন্টরা বসে রয়েছে, আর পিছনের দিকে কিছু চেয়ার সেট করা আছে যেখানে এসে গার্জিয়ানরা বসে আছে, এই যে আর স্টুডেন্টরা। তো এই যে এখানে আরও একজন মা রয়েছেন, উনি একটু ক্যামেরার দিকে তাকাচ্ছিলেন। তো যাই হোক, এগুলোই স্মৃতি থেকে যাবে, তাই না? আর কে কোথায় যে যাবে, কার সাথে কার কবে দেখা হবে কিছুই বলা যায় না। তো এই যে এখানে চলছে প্রোগ্রাম, এখানে একটা গ্রুপ সং হচ্ছে।
তো বন্ধুরা, এখন কিছু নাচের অনুষ্ঠান হচ্ছে। তো নাচের মিউজিকগুলো তো দিতেই পারছি না, কারণ কপিরাইটের চিন্তা ভাবনা মাথায় আছে সেই জন্য। তো যাই হোক, একটু একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এরপরেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা শুরু হবে, তার সাথে প্রিন্সিপালের যিনি আর কি বিদায় নিচ্ছেন ওনারও কিছু প্রোগ্রাম আছে, কিছু বলবেন, বক্তব্য রাখবেন, যাই হোক। আর এখানে এই যে নাচের প্রোগ্রামগুলো এখন হচ্ছে। তো এই যে এই হলটার মধ্যে আমরা এসে বসে আছি, আর এখানে অনেক আগে থেকেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা যখন এলাম তখন তো তোমরা দেখলে পুরো হল একদম ভর্তি হয়ে গেছে। আর কিছু ক্লাসও চলছে, তার সাথে কিছু স্টুডেন্টরা দেখছি এখানে রয়েছে আর কি। তো এই যে একটু একটু তোমাদের দেখালাম নাচের প্রোগ্রামগুলো। তো এবারে শুরু হবে ছেলেদের যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হবে, তো সেইগুলো।
Your perseverance and determination has paid you.
তো এখানে প্রিন্সিপাল কিছু বলছেন, আর এদিকে সমস্ত কিছু মানে যত টিচাররা রয়েছেন আর কি, ওনারাও কিছু কিছু বক্তব্য রাখছেন।
We indeed have great results. All our students have come out with flying colors. To be specific, eighty-one students appeared for C B S E Class ten examination and a quarter of them achieved ninety percent and above,
তো সেইগুলো তোমাদের ঠিকঠাকভাবে শোনাতে পারছি না, আসলে সাউন্ডটা ঠিকমতো ফোনে সেট হচ্ছে না আর কি। আসলে হল রুমের মধ্যে তোমরা বুঝতেই পারছো কীরকম আওয়াজটা গম গম করে, তো সেরকম একটা আওয়াজ আসছিল, ঠিকঠাকভাবে মানে শোনা যাচ্ছিল না।
which is obviously nothing less than a stupendous, fantabulously fantastic performance. This is the second batch who appeared for the exams and they have emitted the seven colors of the prism. Moreover, one hundred seven students appeared for C B S E Class twelve examinations and we have five students who got ninety percent and above marks. This is the second batch to have achieved such phenomenal results. I want to congratulate all of you for the grandeur and pomp that we have all received.
চলে যাচ্ছেন নতুন কর্মস্থলে। তিনি বিগত বছরগুলিতে বেথানি স্কুলের সর্বাঙ্গীন উন্নতির জন্য।
তো বন্ধুরা, এবার সেই সময়টা চলে এসেছে, এখন সেই মানে আনন্দের সময়টা। তো এই যে ফার্স্ট যে হয়েছে অমৃতাভ চক্রবর্তী, ও পেয়েছে নাইনটি সেভেন পার্সেন্ট। তো ওকে ডাকা হচ্ছে এখন, ও ওর গার্জিয়ান মানে মা এসছে, মায়ের সাথে ও স্টেজে গেল। আর সমস্ত গার্জিয়ানসদের যেতে বলছে স্টুডেন্টদের সাথে। তো যাই হোক, ও গেল। তারপর যে সেকেন্ড হয়েছে নাইনটি ফোর পার্সেন্ট, ও আর আমার ছেলে তোমরা তো জানো নাইনটি পয়েন্ট এইট, মানে ওই নাইনটি ওয়ান পারসেন্ট আর কি। তো ও আমরা যাব তিন নাম্বারে। তো এই যে এখনই আমরা যাব, আমাদেরও ডাকবে। তো আমি ক্যামেরাটা পাশের একটা ছোট বাচ্চাকে দিয়ে গেলাম।
Aniruddha Mondal with ninety point eight percent.
তো এই যে বন্ধুরা, আমি আর ছেলে এখন যাচ্ছি স্টেজে, আমাদের তিন নম্বরে ডাকা হলো, আর পাশে একজনকে দিয়ে গেলাম, ক্যামেরাটা একটু ধরে দিল। তা না হলে তোমাদের সাথে এই সময়টা শেয়ার করতে পারতাম না, কারণ ক্যামেরাটা আর কে করে দিত, তাই না, ভিডিওটা। তো যা
We have Ananya Mondal with a similar percentage mark, ninety point eight percent. And also we have Pratyush Kumar Bhagat with ninety percent. Students, you are not applauding, that means you are not appreciating.
তো বন্ধুরা, আমার ছেলের যে বন্ধু ফার্স্ট হয়েছে এই Amritabh Chakraborty ninety seven percent, ওকে আরও একটা অ্যাওয়ার্ড দেওয়া হলো। মানে ফিজিক্যাল এডুকেশন একটা সাবজেক্ট ছিল এদের, সেটাতে এই ছেলেটা পেয়েছে হান্ড্রেডে হান্ড্রেড, আর আমার ছেলে পেয়েছে ওটাতে নাইনটি নাইন। তো যাই হোক, এক নাম্বার কম পেয়েছে আমার ছেলে। তো যাই হোক, ওর জন্য ওকে ওই সাবজেক্টটাতে আর একটা অ্যাওয়ার্ড দেওয়া হলো। এই যে এখানে ওরা দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। তো আমরা এখন সবাই একটু ফটো তুলে নেব। আর প্রিন্সিপাল সবাই ডাকছেন আর কি। তারপর গ্রুপ ফটো হয়েছিল সবার, সবাই মানে একসাথে, সেটা তো তোমাদের দেখাতে পারিনি। আর এখানে আমার ছেলে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিল। এখানে সব টিচাররা, ম্যাডামরা সমস্ত রয়েছেন, তো সবার সাথে ছবি তোলা হয়েছে মোটামুটি। আর এখানে স্টেজের ওপরে সবাই গিয়ে ছবি তোলার জন্য রিকোয়েস্ট করছিলেন আর কি টিচাররা। আর ওনাদের মধ্যে থেকে একজন সিস্টার ছবিগুলো তুলছিলেন। তো এই ছবিগুলো আবার পরে আমরা পেয়ে যাব, কিন্তু এখন আমার ফোন থেকে যতটুকু হয়েছিল দেখানো সম্ভব হলো তোমাদের দেখালাম আর কি। তো এই যে এখন এইচএসের ব্যাচটা উপরে গেছে, তো ওরা একটু ছবি তুলছে।
তো বন্ধুরা, আমার ছেলে যেহেতু লম্বা, একদম সাইডে দাঁড়িয়ে আছে, তো একজন টিচার ম্যাডাম বলছিলেন আর কি যে অনিরুদ্ধ তুমি একদম মধ্যেখানে দাঁড়াও, যেহেতু একজনই লম্বা সেই জন্য একটু হাসাহাসি করছিলাম টিচারদের সাথে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম স্কুল থেকে মনটা খারাপ করে, কারণ ছেলেদের তো এই স্কুলে আর আসবে না। তাই টিচাররা সবাই বলছিলেন যে সবাই কিন্তু খবর দিয়ে দেবে মাঝে মধ্যে কে কী করছো না করছো, পড়াশোনা কে কোন লাইনে গেছো। তো সেইগুলো শুনে মনটা খুব খারাপ লাগছিল।
তো আমরা চলে এলাম দোলনাতে।
আর এত ভালো ব্যবহার এই স্কুলের টিচারদের।
ওরে বাবা, কাদাতেই পা।
তারপর আমরা বেরিয়ে পড়লাম, আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছিল স্কুল থেকে, একটা করে টিফিন দেওয়া হয়েছিল আর কি।
ওইটাই তো ভাব বলছি না, কাদা প্রচন্ড। ওই ধারে চল, এখানে হবে না।
তো ভাবলাম এখানে বাগানে বসে খাবো, কিন্তু এত কাদা কাদা হয়ে গেছে মানে বৃষ্টির জলে। তারপর আবার ট্রেনেরও টাইম হয়ে গেছে, ছেলে আর বসতে দিল না, বললো মা তাহলে আবার এক দেড় ঘন্টা পর আবার ট্রেন আছে। তাই ভাবলাম বেরিয়ে পড়ি, কারণ আমার ভিতরে গিয়ে আমাদের শহরে আর কি যেতে হবে, ওখানে গিয়ে আবার একটা কাজ আছে ছেলের আর কি, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, তো সেটা করব।
ও
আর এখানে এখন টোটো ধরে নেব, গিয়ে আমরা ট্রেনে বসে টিফিনটা খাবো। তো এখন আর কিছু খাইনি, একদম বেরিয়ে পড়লাম। তো এখানে আরও একবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছবিটা দেখে সত্যি বন্ধুরা, হয়তো খুব বড় কিছু জীবনের এটা নয়, কিন্তু তবু না এই ছোট ছোট ব্যাপারগুলো অনেক অনেক মানে আনন্দ দেয় একজন বাবা মাকে। তো আমারও সেরকম ভীষণ আনন্দ হচ্ছিলো, আর আমার চোখ দিয়ে জলই চলে আসছিল। তো যাই হোক, তারপর ট্রেনে উঠে গেছি। আর এখানে এখন খাবারটা তোমাদের সাথে মানে শেয়ার করছি কি কি দিয়েছে। নিমকি, মিষ্টি, একটা মাজার ছিল। তো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি একটু ব্যাংকে, কারণ ছেলের এই একটা অ্যাকাউন্টের ব্যাপারে আর কি। আজকে দুদিন ধরে ব্যাংক থেকে আমরা ঘুরছি, আগে একদিন এলাম সেদিনও কাজ হয়নি, আবার এটা এলাম আজকে দ্বিতীয় দিন। তো ওর স্টুডেন্ট অ্যাকাউন্টটা একটু ঠিক করতে হবে, সেই জন্য আসা আর কি।
তো এই যে বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটা পেরিয়ে গেছে মনে হচ্ছে। দেখাচ্ছি তোমাদের ঘড়িটা। তো ছেলের আমরা বাড়ি ট্রেন থেকে নেমেছি প্রায় মানে বারোটার আগে। তারপর ওই যে ছেলের একটা অ্যাকাউন্টের ব্যাপারে একটু ব্যাংকে গেছিলাম, তো সেই জন্য প্রচণ্ড দেরি হলো ব্যাংকে। ওর মানে কাজটা আর হতেই চাইছিল না, প্রচণ্ড সময় মানে অনেকটা সময় লেগে গেল, দু আড়াই ঘন্টা। তো তারপর এই যে ব্যাগে নামিয়েছি, দোকান থেকে খাবার নিয়ে এসেছি আজকে বিরিয়ানি, তো ওটাই খাবো দুপুরবেলা। আর এই যে ছেলের যেটা অ্যাওয়ার্ডটা দিয়েছে, এই যে অনিরুদ্ধ মণ্ডল, এটা হয়তো উল্টো লাগবে যেহেতু সেলফি মানে ফ্রন্ট ক্যামেরায় মানে ছবি ভিডিও করছি, হয়তো তোমাদের উল্টো লাগবে। তো এটা পেলো আজকে। তো ভীষণ আনন্দের একটা দিন, ভীষণ খুশি মানে আনন্দ লাগছে মনের মধ্যে। তো যাই হোক, সন্তানদের যেটুকু যাই হয়, মাদের তো আনন্দ, মা বাবা যেই আর কি, সবার আনন্দ হয়। তো যাই হোক, খুব ভালো লাগলো গিয়ে। আর তোমরা তো সবটাই দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো ঘড়িতে আগে দেখো কটা বেজেছে, এই দেখো ঠিক বলেছি, দুটো পঁয়ত্রিশ। তো দুটো পঁয়ত্রিশ বেজে গেছে। আর এই যে ব্যাগপত্র নামিয়েছি এখন, তো চেঞ্জ করব, এখন স্নান করব। ছেলে আগে ঢুকে পড়লো, অস্বস্তি হচ্ছে, বাচ্চা মানুষ, তো আগে করুক তারপর আমি করব। আর এই যে খাবার দাবার তো আনলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কমেন্ট করলে খুব ভালো লাগবে। আর যেহেতু আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগ লেগেছে, বা জানি না কি হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।